Aporuptv online.
আমার সৃষ্টিকর্তা, যিনি আমাকে এই মুহূর্তে এখানে বসে আপনাদের সাথে দুটি কথা বলার জন্য আমাকে সুস্থ সুন্দর একটি সময় এবং জীবন দিয়েছেন, আমি সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে আমি স্মরণ করি আমার দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, যিনি পাকিস্তানের সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় দেশের মায়ায়, দেশকে স্বাধীন করার দায়িত্ব মাথায় নিয়ে, দেশকে স্বাধীন করার উদ্দেশ্যে নিজের মৃত্যুর কথা চিন্তা না করে, নিজের স্ত্রী সন্তানের কথা চিন্তা না করে, যিনি we revolt বলে পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে জানজোয়াকে হত্যা করে উনি একটি সেনাবাহিনী একটা অংশকে নিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠিত করে উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। এটা সবাই জানে। আর্মি আইনে, সেনাবাহিনী আইনে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, ওনার মৃত্যুদণ্ড কার্যকর করত পাকিস্তান সরকার। এটা জেনেও উনি এই দেশ মাতৃকার মায়ায় উনি স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং এই দেশকে স্বাধীন হওয়া পর্যন্ত মাঠে যুদ্ধে ছিলেন। উনি একজন মাঠে যোদ্ধা, সম্মুখ যোদ্ধা, জেড ফোর্সের প্রতিষ্ঠাতা। এখন আমি সেই মহান নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ ওনাকে শহীদি মর্যাদা দান করুক। তারপরে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি দেশমাতা, এই দেশের প্রতিটি মানুষকে যিনি হৃদয় থেকে ভালোবাসেন, এই দেশের মানুষের এবং এই দেশটাকে যিনি হৃদয় থেকে ভালোবাসেন, উনি ওই মা, যেই মা কোনোদিন তার সন্তানদেরকে ছেড়ে এই দেশ থেকে পালিয়ে যাননি, কোনোদিন যাননি। যখন ওনাকে পালাইতে বাধ্য করা হচ্ছে, তখন বলছে, "আমি যাবো কোথাও, তো জায়গাই নাই কোথাও, আমি এই দেশে জন্ম, এই দেশে আমার মৃত্যু, আমার কোনো ঘর নাই কোথাও, আমি মারা গেলে এখানেই আমার দাফন হবে, আমি যতদিন আছি এখানেই থাকবো, যেখানে আমি থাকতে পারি।" যখন ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে শেখ হাসিনা, উনি চোখের কান্নায় উনি জর্জরিত ছিল, তখন উনি বলেছেন, "আমি এই দেশেই থাকবো, যেখানে থাকতে পারি সেখানেই থাকবো।"
আমাদের সেই মা, আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আজও তিনি এই দেশের জন্য কাজ করে যাচ্ছেন। উনি এখনও যখন সমস্যা শুরু হয় তখনই সমাধান করার জন্য চেপে বসেন। আপনারা দেখছেন কিছুদিন আগে বিএনপির সাথে আমাদের প্রধান উপদেষ্টার যে একটা দূরত্ব তৈরি হচ্ছিল, তাৎক্ষণিক উনি এটাকে কি হ্যান্ডেল করছেন, সমাধান করে দিয়েছেন। উনি সেই নেত্রী, যেই নেত্রী স্বাধীন সংসদ ভবনে দাঁড়িয়ে এই ডাক্তার মোহাম্মদ ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার, উনি যে নোবেল পেয়েছেন, উনি যে বিশ্বজয় করেছেন, বাংলাদেশ সুনাম অর্জন করে এনেছেন, এটা একমাত্র আমার নেত্রী বেগম খালেদা জিয়া সংসদে উত্থাপন করে ওনার প্রতি সম্মান দেখিয়েছিলেন। আমার সেই নেত্রীর প্রতি আমার অসাধারণ, আমার হৃদয় উজাড় করা ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান। আমার মা এই দেশেরই একজন যোদ্ধা ছিলেন। আসেন, তারপর আমি স্মরণ করি সেই মানুষটাকে, যে মানুষটা 4 বছর বয়সে জেলে গিয়েছিলেন, জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের বিএনপির একটি চেয়ারম্যান, যিনি আপোষ না করার কারণে 1/11-র সময় ওনার উপর যে নির্মম অত্যাচার হয়েছিল, পৃথিবীতে বলেন, বাংলাদেশে বলেন, জিয়া পরিবারের চেয়ে বেশি নির্যাতিত কেউ হয়নি, কেউ হয়নি। একটা সন্তানকে মেরে ফেলা হয়েছে, একজনকে মেরে ফেলার জন্য কোমরে হাড় ভেঙে দেওয়া হয়েছে। সেই জিয়া পরিবারেরই সন্তান দেশনায়ক তারেক রহমান, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, ওনার প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা, শ্রদ্ধা। আমি আকবর হোসেন ফরহাদ, সাবেক আকবর শাহ থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, সাবেক 9 নম্বর ওয়ার্ড বিএনপির অর্থ সম্পাদক, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, বিশ্বকলোনি ইউনিট। আমি ছাত্রজীবন রাজনীতি করেছি সন্দ্বীপে, যেহেতু আমি সন্দ্বীপে পড়ালেখা করেছি, সন্দ্বীপেরই স্টুডেন্ট, সন্দ্বীপে ছাত্রজীবন রাজনীতি করেছি। আমার পরিবারই বিএনপি পরিবার ছিল বলতে আমার বাবা, আমার দাদা, আমার দাদা জাগো দলের সদস্য ছিল। সন্দ্বীপ যখন জিয়াউর রহমান গেছে স্টেজে, আমাদের হারামিয়া থেকে একজন ব্যক্তি উঠেছিল, আমার দাদা। আমার দাদা জিয়াউর রহমান মৃত্যুর পরে আমাদের উঠানের মধ্যে গড়ায় গড়ায় কান্না করেছিল, শাহাদাত বার্ষিকী যেদিন শাহাদাত বরণ করে সেদিন। আমি সেই পরিবারের সেই ধারাবাহিকতার একজন মানুষ। তারপর আমি সৌদিতে চলে যাই 94-এ। সৌদি আরবে গিয়ে মদিনা যে বিএনপির পরিবার ছিল, তাদের সাথে বিএনপির জন্য কাজ করে গেছি।
তারপরে 2011 সালে বাংলাদেশে চলে আসলাম একদম পার্মানেন্টলি। সৌদি থাকা অবস্থায় বাংলাদেশে বিভিন্ন বিএনপির সন্দ্বীপে যারা বিএনপি পরিবার ছিলেন, বিএনপির লোকজন ছিলেন, তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করেছি। দেশে আসলে শারীরিকভাবে উপস্থিত হয়েছি। 11 সালে বাংলাদেশ চলে আসার পরে 2011 সাল থেকেই বিএনপির সাথে সম্পৃক্ত হয়ে গেছি এবং এখানে যার হাত ধরে আমার প্রথম রাজনীতি করা শুরু, তিনি হলেন এসকে খোদা তোতন। ওনার হাত ধরে আমি চট্টগ্রামে রাজনীতি শুরু করেছি। কিন্তু আমাকে এই 9 নম্বর ওয়ার্ডে আমাকে যিনি মূল্যায়ন করেছেন, যিনি আমাকে রাজনীতি মাঠে পরিচিত করেছেন, আমার হাত ধরে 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 চিটাগাং মহানগরে আমার তুলে ধরেছেন, তিনি হলেন 9 নম্বর ওয়ার্ডের সাবেক সেক্রেটারি, সাবেক সাধারণ সম্পাদক, এই এলাকার নন্দিত নেতা হাবিবুর রহমান চৌধুরী। উনি আমাকে 9 নম্বর ওয়ার্ডের অর্থ সম্পাদক বানিয়েছিলেন। আমার শ্রম, আমার ত্যাগ, আমার দলের প্রতি আনুগত্য মূল্যায়ন করেছিলেন। তার জন্য তিনি এক কাপ চাও আমার থেকে খান নাই। এইরকম নেতা এই এলাকায় একজনই, যিনি নিঃস্বার্থ দলের জন্য কাজ করেন। তারপর আসেন, আমি যখন থানায় আমাদের আকবরশাহ থানা নতুন কমিটি হয়, প্রতিষ্ঠাতা জয়েন্ট সেক্রেটারি, তখন ওই হাবিবুর রহমান চৌধুরী আমার জন্য বিভিন্ন লবিং করেছেন। আমার ত্যাগ, আমার অর্জন উনি তুলে ধরেছেন। আবুল হাশেম বক্কর ভাই ঠিক একজন রাজনৈতিক নেতা, যিনি আমাকে এই আকবরশাহ থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি পদটা দিয়ে আমাকে মূল্যায়ন করেছেন। তারপরে এই দীর্ঘ রাজনীতি 2014 সালে আমি এখানে গুলিবিদ্ধ হই, সরি, কর্নেলহাটে আমি গুলিবিদ্ধ হই। সকাল ভোর 7টায় আমরা একটা মিছিল করতেছিলাম। তখন আকবরশাহ থানার ওসি ছিলেন মজিদ সাহেব, উনি আমরা মিছিলে আক্রমণ করে। আমি একদম প্রথম সারিতে ছিলাম। আমাদের সাথে মিছিলে এই আমাদের কাট্টলীর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জু ভাই ছিলেন, আমি উনি পাশাপাশি ছিলাম। আমরা মিছিলে যাওয়ার সময় যখন আমাদেরকে আক্রমণ করে পুলিশ, আমি রুখে দাঁড়াই। আমার সাথে ছিলেন নুরনবী টিপু, আমাদের যুবদল সাদ্দাম, আমাদের আরও বেশ কিছু ছেলেপেলে ছিল। সেখানে আমার কলার সাইড ধরে, ধরার পর আমাকে টানে নিয়ে যাওয়ার সময় আমি যখন একটু দাঁড়াই, তখন ওরা আমাকে প্রথমে আমাকে ঘুষি মারে, আমার নাক ফাটাই ফেলে। তারপরে তাদের সাথে ধস্তাধস্তি হয়ে যখন রক্ত বেরোচ্ছে, আমিও চেষ্টা করতেছিলাম। তারপর আমাকে এরা আমার নিচের অংশে আমাকে ছড়াগুলি করে, আমার প্রস্টেট পুরোপুরি অকেজো হয়ে যায় এবং ব্লিডিং হয়। সেখানে আমাকে তারা আরও মারে, আমার পিঠের উপরে পর্যাপ্ত আঘাত করে ইয়া দিয়ে, বন্দুকের নল দিয়ে। এরপর আমি যখন সহ্য করতে পারি উল্টেছি, তখন বুট দিয়ে আমার পুরুষঙ্গের উপরে এভাবে লাথি দিয়ে দিয়ে এইভাবে এইভাবে ডলিয়ে দিয়েছে। ডাক্তার শাহাদাত ভাই যখন আমার চিকিৎসার জন্য আমাকে দেখছেন, উনি কান্না করে দিছিলেন ওনার ট্রিটমেন্ট হাসপাতালে। আমার প্রস্রাবটা ফেটে গিয়েছিল, প্রস্টেট ফেটে গিয়েছিল। তারপরে সেলিম ভাই আমার বাসায় দেখতে আসছিলেন, উনি আমার জন্য দোয়া করছিলেন হাত তুলে, যে ছোটো ছোটো বাচ্চা, তখন আমার মনে করেন চোখের পানি চলে আসবে। আসলে স্মৃতিগুলো খুব কঠিন। আমরা কি কষ্ট করছি এটা আজকে যারা এখানে রাজনীতি করে, তখনকার লোকগুলো রাজনীতির মানে অংশগ্রহণ, ত্যাগ এরা বুঝবে না। সারা ঘুমাইতাম বাহিরে, সকালে এসে মিছিলে অংশগ্রহণ করতাম। আমার ছোট ছোট তখন আমার 3 নম্বর মেয়েটা হয়নি, আমার সরি 4 নম্বর মেয়েটা হয়নি, আমার 3 নম্বর বাচ্চাটা তখন হয়েছে ছোট, তার বয়স তখন 3 মাস। তখন উনি দোয়া করছিলেন যে আল্লাহ এই বাচ্চাগুলোর দিকে তাকাই, মানে যাতে আমি যাতে বাঁচি, মানে আমার যাতে মৃত্যু না হয়। তো আমি আরেকটা মিটিংও বলেছি। এরপর আমার দলের কর্মীরা আমাকে পিছপা দেয়নি। আমার নূরবক্স মিলন, সোহেল চৌধুরী, মানে সোহেল ভান্ডারী যে, এরা আমাকে বাসা থেকে এসে হাসপাতালে নিয়ে যেত। তারপর আমি এখানে যখন আমার চিকিৎসা হচ্ছিল না, আমি এফএলওতে গেছি, সেখানে চিকিৎসা করতে হয়েছে। আমাকে দল থেকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাইছি, তো আমি সচ্ছল ছিলাম, আমার নিতে হয়নি। তো আহত অবস্থায়ও আমি চেষ্টা করছি, কিন্তু আমাকে হাবিব ভাই সবসময়, না আপনি আর একদিনও এখানে মিটিংয়ে আসবেন না, এখনও আপনি হাসপাতাল থেকে আসছেন যে 2 দিন হয়নি, আপনি আর কি মিছিল করবেন, জীবনটা দিয়ে দিবেন নাকি? এইভাবে উনি আমাকে ইয়ে করতো, আমার বাসায় এসে খোঁজখবর নিত, আমার ওয়াইফকে সান্ত্বনা দিত, আমার ঘরে কিছু লাগবে কিনা। অসম্ভব একজন ভালো মানুষ, আমি ওনার ঋণ শোধ করতে পারবো না। তারপরে আসেন, সেই জন্য আজও ওনাকে ভালোবাসি। একজন মানুষ, একজন লিডার যেরকম হওয়ার যোগ্য, হাবিব কিন্তু সেরকম একজন লিডার। তারপর আসেন, এইভাবেই তো চলতেছিল। যতবারই ঢাকায় তারেক রহমান সমাবেশ ডাক দিয়েছে, প্রত্যেকবার চলে গেছে। তা যখন লং মার্চ দিছি ঢাকাতে আমাদের দেশ নিয়ে খালেদা জিয়া, তখনও আমার এলাকা থেকে এখান থেকে ছেলে ফেলে নিয়ে সেই আর্মিদের ভিতর দিয়ে অনেক কষ্ট করে আমি ঢাকা চলে গেছি। আমার সাথে ইসমাইল গেছে, আরও দুটো তিনটা ছেলে গেছে। হ্যাঁ, পথে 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 ব্যারিকেড অপেক্ষা করে আমরা কিন্তু গুলশানে চত্বর পর্যন্ত পৌঁছেছি। তারপর যাইতে পারিনি, তারপর গন্ডগোল শুরু হয়ে গেল। আবার <clears throat> রাস্তায় পরে আমার একটা বুড়ি আঙ্গুল নখ উঠে গেছিল, উল্টে গেছিল নখ। <clears throat> এভাবে কোনো প্রোগ্রাম ঢাকাতে বলেন, চট্টগ্রামে বলেন, এটা ইতিহাস হয়ে গেল, ডকুমেন্ট কিন্তু রয়ে গেছে, ছবি, ভিডিও, অনেকগুলো ডকুমেন্ট রয়ে গেছে। তারপরে আসেন চট্টগ্রাম মহানগরের যতগুলি প্রোগ্রাম হয়েছে, প্রায় সবগুলো প্রোগ্রাম আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি, তার অনেক ফুটেজ ছিল, ধাক্কাধাক্কি সব কিছু। এরপরে মামলাগুলো নিয়ে যখন জামিনের জন্য গেলাম, আমাদেরকে জেলে ঢুকে দিল, সেখানে জেল খাটলাম। প্রথম রমজানের জেল থেকে বাইর হইলাম।
Aporuptv online.